সকালে ঘুম থেকে উঠে আপনি সবার প্রথম কি মুখে দেন? বোধহয় এক গ্লাস জল, নয়তো চা, কফি বা ওই ধরনের কিছু একটা। কিন্তু ভারতের এই প্রধানমন্ত্রী রোজ সকালে উঠে যে পেচ্ছাপটা করতেন সেটা পুরোটাই খেয়ে ফেলতেন। আর এর সাহায্যেই নাকি ইনি সম্পূর্ণ সুস্থ নিরোগ জীবন নিয়ে 100 বছর বেঁচেছিলেন। বন্ধুরা, ভারতের এই প্রধানমন্ত্রী তার এক বন্ধুকে তার এই মূত্রপানের গল্প শোনাতে গিয়ে এমন কিছু তথ্য ফাঁস করে ফেলেন যার কারণে ভারতের গুপ্তচর সংস্থা রয়ের বহু এজেন্ট পাকিস্তানের হাতে মারা পড়ে। শুধু তাই নয়, যদি তিনি এই ভুলটা না করতেন তাহলে হয়তো আজ পাকিস্তানের কাছে অ্যাটমিক পাওয়ার থাকতই না।
pakistan के पास भी न्यूक्लियर है।
আর একটা তথ্য শুরুতেই দিয়ে দিই, সেটা হচ্ছে যে আমাদের দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান যেমন ভারতরত্ন, তেমনি পাকিস্তানের সর্বোচ্চ নাগরিক সম্মান নিশানে পাকিস্তান। ভারতের এই প্রধানমন্ত্রীকে পাকিস্তান সরকার নিশানে পাকিস্তান সম্মানে ভূষিত করেছে। আজকের এই ভিডিওর মূল বিষয়বস্তু হলো পাকিস্তান কিভাবে থিওরি চুরি করে অ্যাটম বম তৈরি করেছিল এবং ভারতের কোন প্রধানমন্ত্রীর ভুলে ভারত পাকিস্তানের নিউক্লিয়ার প্রোগ্রামকে ভেস্তে দিতে ব্যর্থ হয়। তো বিরাট ইন্টারেস্টিং একটি টপিক, তাই আমার অনুরোধ ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। 1974 সালের 18ই মে রাজস্থানের পোখরানেতে project smiling buddha র মাধ্যমে ভারত পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে সারা বিশ্বের কাছে আত্মপ্রকাশ করে। ভারতের এই সাফল্যের খবর পাকিস্তানের কানে পৌঁছতেই তারা হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছিল। তারাও পারমাণবিক বোমা তৈরির জন্য উঠে পড়ে লেগে যায়। তৎকালীন পাক প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো তো ডায়লগ দিয়ে বসে যে পাকিস্তান ঘাস কি রুটি খাকার জিলেগা মাগার অ্যাটম বম জরুর বানায়েগা। মানে দরকার হলে পাকিস্তান ঘাসের রুটি খেয়ে বেঁচে থাকবে, তবে তারা অ্যাটম বম নিশ্চিত বানাবে। আমি যে সময়কার কথা বলছি তখন পাকিস্তানের অর্থনীতি ভারতের থেকেও দ্রুত এগিয়ে যাচ্ছিল। অর্থ উপকরণের অভাব তাদের খুব একটা ছিল না। দরকার যেটা ছিল সেটা হচ্ছে একটি মাথা। আসলে পাকিস্তান এমন একজন বিজ্ঞানীকে খুঁজছিল যে পারমাণবিক বোমা তৈরি করতে পারে। পাকিস্তানের ভাগ্য খুব ভালো ছিল, ঠিক সেই সময়ই তারা সেরকম একজন ব্যক্তিকে পেয়েছিল যার নাম আব্দুল কাদির খান, শর্টকাটে AQ খান। এই AQ খান লোকটা পদার্থবিজ্ঞানে কতটা মেধাবী ছিল সেটা তো অন্য কথা, চুরিবিদ্যায় ছিল অসামান্য দক্ষ। সেই চুরির গল্পটাই এবার আপনাদেরকে বলি। খনিতে যে ইউরেনিয়াম পাওয়া যায় সেটাকে সরাসরি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট বা পারমাণবিক বোমাতে কাজে লাগানো যায় না। ইউরেনিয়ামের বিভিন্ন আইসোটোপকে প্রথমে আলাদা করতে হয়, আর এই প্রক্রিয়াটিকেই বলা হয় ইউরেনিয়াম এনরিচমেন্ট বা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ। যে যন্ত্রের সাহায্যে ইউরেনিয়ামকে এনরিচ করা হয় সেটাকে বলা হয় সেন্ট্রিফিউজ মেশিন। নেদারল্যান্ডসে ইউরেনকো নামক একটি সংস্থা ছিল যারা সেন্ট্রিফিউজ মেশিন বানাতো। পাকিস্তানের ধাতু বিশেষজ্ঞ AQ খান ওই কোম্পানিতে একজন ডকুমেন্ট ট্রান্সলেটর হিসেবে কাজ করত। 1974 সালে ভারতের সফল পারমাণবিক পরীক্ষণের খবর চাউর হতেই AQ খানের মাথায় বদবুদ্ধি এসে যায়। বুঝতেই পারছেন, পাকিস্তানের লোক মানে চুরি আর ভিক্ষে করা এদের জন্মগত স্বভাব। সে ভাবে, আমি যদি এখান থেকে সেন্ট্রিফিউজ মেশিনের নকশা চুরি করে আমার দেশকে নিয়ে যেতে পারি তাহলে পাকিস্তানের অ্যাটম বম তৈরির কাজ অর্ধেক হয়েই যাবে। আর যদি তাই হয় তাহলে টাকা সম্মানে আমাকে আর ধরে কে?
যথারীতি একিউ খান ইউরেনকো ল্যাব থেকে সেন্ট্রিফিউজ মেশিনের নকশা এবং অন্যান্য সংবেদনশীল তথ্য চুরি করে পাকিস্তানে পাচার করে দেয়। অবশ্য সে ধরাও পড়ে যায়, কিন্তু ধরা পড়লে কি হবে, আমেরিকার সঙ্গে তখন পাকিস্তানের বিরাট দহরম মহরম চলছিল। তারাই নেদারল্যান্ড সরকারের উপর চাপ দিয়ে একিউ খানকে ছাড়িয়ে আনে। এই ভিডিওটি নিয়ে রিসার্চ করার সময় একটা প্রশ্ন আমার মনে বারবার আসছিল, সেটা হচ্ছে যে আমেরিকা এই কাঁচা কাজটা করলো কেন? দেখুন, এর পিছনে দুটো কারণ আছে। প্রথমত, আমেরিকা একিউ খানকে খুব হালকাভাবে নিয়েছিল, ভেবেছিল একটা সাধারণ ফিজিসিস্ট সেন্ট্রিফিউজ মেশিনের নকশা নিয়ে কি আর করবে, সেন্ট্রিফিউজ মেশিন মানে তার পারমাণবিক বোমা নয়। দ্বিতীয়ত, সোভিয়েত রাশিয়ার সঙ্গে আমেরিকার ঠান্ডা যুদ্ধ তখন তুঙ্গে। আফগানিস্তান কার দখলে থাকবে, রাশিয়ার না আমেরিকার, এই নিয়ে পরিস্থিতি বিরাট উত্তপ্ত। এমতো অবস্থায় পাকিস্তানের সঙ্গে আমেরিকার সুসম্পর্ক বজায় রাখাটা অত্যন্ত জরুরি ছিল। তো যাই হোক, 1975 সালের ডিসেম্বরে একিউ খান পাকিস্তানে ফিরে আসে। নেদারল্যান্ডসে থাকাকালীনই সে প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোকে পুরো বিষয়টি খুলে বলে দিয়েছিল। স্বাভাবিকভাবেই ভুট্টো তাকে পাকিস্তানের নিউক্লিয়ার প্রোগ্রামের সমস্ত দায়িত্ব সঁপে দেয়। পাকিস্তানে যখন এইসব হচ্ছিল, ভারতে তখন ইন্দিরা গান্ধীর রাজত্ব। 1975-76 সালে মানে বুঝতেই পারছেন, দেশে তখন এমার্জেন্সি চলছিল। তো সেই সময় ইন্দিরা গান্ধীর কানে খবর আসে যে পাকিস্তানও ভিতরে ভিতরে পারমাণবিক কর্মসূচি শুরু করে দিয়েছে। রাওয়ালপিন্ডির কাছে কাহুটা নামক একটি জায়গায় তাদের কর্মকাণ্ড চলছে। ইন্দিরাজির আদেশ পেয়ে ভারতের গুপ্তচর সংস্থা raw তার বাছাই করা এজেন্টদেরকে কাহুটার আশেপাশে বসিয়ে দেয়। আপনি জেনে বিস্মিত হবেন যে সেই সমস্ত এজেন্টদের মধ্যে ছিলেন ভারতের জেমস বন্ড অজিত ডোভাল। ডোভাল সাহেব সেখানে ভিখারির ছদ্মবেশে ঘুরে বেড়াতেন। তো এরপর 1977 সালে এমার্জেন্সি উঠে যাবার পর লোকসভা ভোট হলে কংগ্রেস হেরে যায়, কেন্দ্রে ক্ষমতায় আসে জনতা পার্টি এবং প্রধানমন্ত্রী হন morarji desai. এই মোরারজি দেশাইকে indira gandhi 1.5 বছর জেলে ভরে রেখেছিলেন। morarji desai শুধু নয়, এমার্জেন্সির সময় প্রায় সমস্ত বিরোধী নেতাই জেলের মধ্যে ছিল। আর ইন্দিরা গান্ধীর ওপর অভিযোগ ছিল যে তিনি নাকি কেন্দ্রীয় সংস্থানগুলোকে কাজে লাগিয়ে বিরোধীদেরকে টাইট দিয়েছিলেন। এখন যেমন বিজেপির বিরুদ্ধে অভিযোগ যে বিজেপি নাকি ইডি সিবিআইকে ব্যবহার করে বিরোধীদেরকে হয়রান করাচ্ছে, ঠিক সেম অভিযোগ ইন্দিরাজির নামেও ছিল। সে যাই হোক, এদিকে ততদিনে পাকিস্তানে নিযুক্ত ভারতীয় গুপ্তচরদের হাতে নিশ্চিত তথ্য এসে যায় যে কাহুটায় অবস্থিত খান রিসার্চ ল্যাবরেটরিজ নামের এক গবেষণাগারে পাকিস্তানের নিউক্লিয়ার প্রোগ্রাম চলছে। ভারতীয় খুফিয়া বিভাগ এর প্রমাণ কিভাবে পেয়েছিল সেটা শুনলে আপনি চমকে উঠবেন। খান রিসার্চ ল্যাবরেটরিজের পাশে একটি সেলুন ছিল, সেখানে ওই ল্যাবের রিসার্চাররা চুল কাটত। রয়ের এজেন্টরা সেখান থেকে কিছু চুল সংগ্রহ করে ভারতে পাঠিয়ে দেয়। ওই চুলের নমুনা পরীক্ষা করে জানতে পারা যায় যে ওতে তেজস্ক্রিয় মৌলের উপস্থিতি রয়েছে, আর এটাই কনফার্ম করে যে ওখানে পারমাণবিক কর্মসূচি চলছে। শুধু তাই নয়, এরপর রয়ের এজেন্টরা খান রিসার্চ ল্যাবরেটরিজের এক গবেষককে টাকার প্রলোভন দেখিয়ে হাত করে নেয়। তার সাথে চুক্তি হয় 10 লক্ষ ডলারের বিনিময়ে সে পাকিস্তানের নিউক্লিয়ার প্রোগ্রামের যাবতীয় তথ্য সব রয়ের হাতে তুলে দেবে। এখানেই শেষ নয়, রয়ের সাথে যুক্ত হয় ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। ইসরায়েল এমন একটা দেশ যারা তাদের শত্রুকে কোনোভাবেই পারমাণবিক কর্মসূচিতে সফল হতে দেয় না। আপনারা হয়তো শুনে থাকবেন যে ইসরায়েল ইরানের নিউক্লিয়ার প্রোগ্রামকে ব্যর্থ করতে এতদিন কি কি প্রয়াস চালিয়েছে।
সে যাই হোক, raw এবং মোসাদ যৌথভাবে ঠিক করে যে অপারেশন কাহুটার মাধ্যমে খান রিসার্চ ল্যাবরেটরিজকেই উড়িয়ে দেওয়া হবে। এই কাজের জন্য দরকার ছিল বিরাট অঙ্কের টাকা এবং ভারত সরকারের অনুমোদন। তৎকালীন রয়ের চিফ যিনি ছিলেন তার নাম ছিল রামেশ্বরনাথ কাও। কাও সাহেব পুরো বিষয়টি প্রধানমন্ত্রী মোরারজি দেশাইকে খুলে বলেন যে দেখুন স্যার, পাকিস্তানও আমাদের সাথে টক্কর দেওয়ার জন্য নিউক্লিয়ার প্রোগ্রাম চালাচ্ছে, এর পুরো ডকুমেন্টস আমাদের এজেন্টদের হাতে আছে। এখন আমরা ঠিক করেছি ইসরায়েলের সহযোগিতা নিয়ে পাকিস্তানের নিউক্লিয়ার রিসার্চ সেন্টারকেই ধ্বংস করে দেব, আর এর জন্য চাই আপনার অনুমোদন এবং ফান্ড। দেশের গোয়েন্দা প্রধানের কাছ থেকে এমন কথা শুনে morarji desai খুশি তো হন, কিন্তু তার মাথায় অন্য চিন্তা ঘুরপাক খাচ্ছিল। তিনি ভাবছিলেন এ ব্যাটা আমাকে ফাঁসাতে চাইছে না তো? রামেশ্বর কাও ইন্দিরা গান্ধীর খাস লোক, এর কথায় কান দিলে আমার পলিটিক্যাল লস হতে পারে। তাছাড়া এমার্জেন্সির সময় এরাই আমাদেরকে জেলে ঢুকিয়েছিল, এদের টাকা দেবো কাঁচকলা দেবো। বন্ধুরা, এই সিচুয়েশনটা ভালো করে বোঝার চেষ্টা করুন। 1968 সালে ভারতের রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং গঠন করেন indira gandhi. তখন থেকেই রামেশ্বরনাথ কাও এর সেক্রেটারি হিসেবে নিযুক্ত ছিলেন। ইনি ইন্দিরা গান্ধীর বিশ্বস্ত লোকেদের একজন ছিলেন। আর আগেই বলেছি, জরুরি অবস্থার সময় indira gandhi কেন্দ্রীয় সংস্থানগুলোকে নিজের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছিলেন। কাজেই raw বলুন, সিবিআই বলুন আর নির্বাচন কমিশনই বলুন, এদের প্রতি নতুন সরকারের রাগ থাকাটা স্বাভাবিক। কিন্তু দেশের বৃহত্তর স্বার্থে এই রাগ অভিমানকে ইগনোর করতে হয়। আর morarji desai সেটাই ভুলে গিয়েছিলেন। তিনি শত্রু দেশের নিউক্লিয়ার প্রোগ্রামের মতো একটি অতি সেন্সিটিভ বিষয়কে সিরিয়াসভাবে নেননি। এবং আর একটি মারাত্মক ভুল তিনি করেন, সেটা হচ্ছে যে রয়ের বাজেট তিনি 40% কম করে দেন। এর ফলে ভারত এবং ইসরায়েল মিলিতভাবে কাহুটাতে যে অপারেশন চালাতে চাইছিল সেটা পুরো ভেস্তে যায়। morarji desai খুবই কাঁচা মাথার পলিটিশিয়ান ছিলেন। তার নির্বুদ্ধিতার আরেকটি পরিচয় আপনাদেরকে দিই। কেন্দ্রে ক্ষমতায় এসেই তিনি আগ বাড়িয়ে পাকিস্তানের সঙ্গে খুবই বন্ধুত্বপূর্ণ আচরণ শুরু করেছিলেন। তিনি বুঝতে পারেননি যে pakistan হচ্ছে সেই কালসাপ যাকে তুমি যতই দুধ কলা খাও সুযোগ পেলে ছোবল মারবেই। morarji desai-এর বক্তব্য ছিল, এতদিন যা হয়েছে হয়েছে, সমস্ত বাদ বিবাদ ভুলে গিয়ে এবার থেকে ভারত pakistan বন্ধু। পাকিস্তানের সে সময়কার আর্মি চিফ জিয়াউল হকের সঙ্গেও তার সুসম্পর্ক তৈরি হয়। যেভাবেই হোক তিনি পাকিস্তানকে এটা বোঝাতে সমর্থ হয়েছিলেন যে ভারতের বাকি লোক যাই হোক তিনি খুব ভালো। এই জন্যই বোধহয় পরবর্তীকালে pakistan সরকার তাকে তাদের দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান নিশানে pakistan দিয়েছিল। এবারে আপনাদেরকে বলি এই টপিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, morarji desai-এর মূত্রপান এবং তার সবচেয়ে বড় ভুল। ভিডিওর একেবারে শুরুতেই আমি উল্লেখ করেছি যে দেশাই সাহেব রোজ সকালে উঠে তার নিজের পেচ্ছাপ পান করতেন। তিনি শুধু নন, অনেকেরই বিশ্বাস এর সাহায্যে নাকি দীর্ঘ জীবন লাভ করা যায়। বলিউডের বিখ্যাত অভিনেতা পরেশ রাওয়াল এক ইন্টারভিউতে স্বীকার করেছেন যে তিনিও সকালে খালি পেটে তার নিজের পেচ্ছাপ পান করেন।
सुबह उठ के फर्स्ट यूरिन पीना अपना।
দেখুন, ইউরিন থেরাপি সত্যি কাজ করে কি না সেটা তো গবেষণার বিষয়, তবে এটা ঠিক যে morarji desai 100 বছর বেঁচেছিলেন। 1978 সালের জুন মাসে morarji desai আমেরিকা সফরে গিয়েছিলেন। সেখানে এক মিডিয়া সাক্ষাৎকারে তিনি কূটনৈতিক বিষয়ে কোনো কথা না বলে শুধু তার মূত্রপানের বিষয়ে 1 ঘন্টা বক্তৃতা দেন। দেখুন, এমনিতেই পশ্চিমা বিশ্ব আমাদেরকে নিয়ে হাসাহাসি করে যে এরা গোমূত্র পান করে।
सुबह उठ करके गोमूत्र पियो, गोमूत्र के फायदे सुन लो आप।
একবার শুধু ভাবুন তাহলে morarji desaiয়ের বক্তব্যের পর সে সময় আন্তর্জাতিক স্তরে কীরকম তামাশা শুরু হয়েছিল। তো এর কিছুদিন পর পাকিস্তানের সেনাপ্রধান জিয়াউল হক মূত্রপানের বিষয়ে কৌতূহলী হয়ে morarji desaiকে ফোন করে। আগেই বলেছি জিয়ার সাথে দেশাই সাহেবের ভালো সম্পর্ক ছিল। জিয়া বোধহয় ফোন করে এটাই জানতে চেয়েছিল যে দাদা, নিজের মূত্র খাবো, কখন খাবো, কতটা খাবো, কিভাবে খাবো। এই কথোপকথন চলাকালীন ইয়ার্কি ঠাট্টা করতে করতে দেশাই সাহেব বলে বসেন, তোমরা ভিতরে ভিতরে কি করছো আমি সব জানি। ব্যাস, শুধু এই কথাটা শুনে ধূর্ত জিয়াউল আঁচ করে ফেলে যে তাদের নিউক্লিয়ার প্রোগ্রামের বিষয়ে ভারতের কাছে যথেষ্ট তথ্য আছে। জিয়া চুপ করে বসে থাকেনি, সে সঙ্গে সঙ্গে পাকিস্তানের ইন্টেলিজেন্স বিভাগকে সতর্ক করে দেয়। বন্ধুরা, এরপর যা হয়েছিল সেটা শুনলে যে কোনো ভারতীয়র মনে কষ্ট হবে। কাহুটায় সেটেল সমস্ত raw এজেন্টদেরকে pakistan খুঁজে খুঁজে হত্যা করেছিল। সে সময় ঠিক কতজন raw এজেন্ট নিহত হয়েছিলেন তার সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে সৌভাগ্যবশত অজিত ডোভাল বেঁচে ফিরে আসেন। সম্ভবত তিনি ভিখারির ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছিলেন বলেই তাকে কেউ সন্দেহ করেনি। বন্ধুরা, আগেই বলেছি যে morarji desai রয়ের বাজেট 40% কম করে দিয়েছিলেন, যে জন্য অপারেশন কাহুটা সম্পাদন করা যায়নি। সে যায়নি ঠিক আছে, পরেও করা যেত, কিন্তু এরপর ভারতের শেষ আশাটুকু অবশিষ্ট থাকেনি। পুরো পরিকল্পনাটাই নস্যাৎ হয়ে যায়, যার ফলে pakistan শেষমেশ অ্যাটম বম তৈরি করেই ফেলে। 1998 সালের 11ই মে এবং 13ই মে রাজস্থানের পোখরানেতে ভারত দ্বিতীয়বারের জন্য নিউক্লিয়ার টেস্ট করেছিল, যেটাকে বলা হয় অপারেশন শক্তি। এর এক মাস যেতে না যেতেই 28শে মে বালুচিস্তানের চাগাই নামক স্থানে পাকিস্তানও তাদের নিউক্লিয়ার টেস্ট সফলভাবে এক্সিকিউট করে। আর এর মাধ্যমে pakistan বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর মুসলিম দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। বন্ধুরা, আপনাদের কি একবারও মনে হয়নি যে pakistan, যার আজ পর্যন্ত একটি জামার বোতামও তৈরি করতে পারেনি, তারা কিভাবে অ্যাটম বম তৈরি করে ফেললো? ব্যাপারটা কি এতটাই সহজ? এর পিছনে আর একজনের হাত আছে, সে হলো চীন। একিউ খান নেদারল্যান্ডস থেকে সেন্ট্রিফিউজ মেশিনের নকশা এনেছিল ঠিকই, কিন্তু তারপরেও একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল, সেটা হচ্ছে অ্যাটম বমের ব্লুপ্রিন্ট। পাকিস্তানকে ভারতের কম্পিটিশনে এনে দাঁড় করাবার জন্য চীন জেনে বুঝে পাকিস্তানের হাতে পারমাণবিক বোমার ব্লুপ্রিন্ট ধরিয়ে দেয়। বন্ধুরা, তাহলে আপনারা বুঝতে পারলেন তো pakistan কিভাবে চুরি করে ধার করে অ্যাটম বম তৈরি করেছে। তবে ভিডিওটি এখানেই শেষ নয়, একিউ খানের কি পরিণতি হয়েছিল সেটাও শুনে যান। একিউ খান তার নিজের দেশকে পারমাণবিক অস্ত্র দিয়ে চুপ করে ঘরে বসে যায়নি। টাকার লোভে সে অ্যাটম বমের ব্লুপ্রিন্ট ইরান, উত্তর কোরিয়া এবং লিবিয়ার কাছে বেচে দেয়। উত্তর কোরিয়া ইতিমধ্যেই অ্যাটম বম তৈরি করে ফেলেছে, ইরান এখনো পারেনি, কারণ ইরানের কাছে ব্লুপ্রিন্ট থাকলেও সেন্ট্রিফিউজ মেশিন ওদের কাছে নেই। আর লিবিয়াকে তো আমেরিকা শেষ করে দিয়েছে বললেই চলে। মজার বিষয়, একিউ খান এক টিভি সাক্ষাৎকারে তার এই ব্লুপ্রিন্ট বিক্রির বিষয়টি প্রকাশ করে ফেলে। শুধু তাই নয়, এটাও জানা গেছে যে একিউ খানের টিম পারমাণবিক বোমা তৈরির খবরটি pakistan সরকারের কাছ থেকে 14 বছর গোপন করে রেখেছিল। মানে পাকিস্তানি বিজ্ঞানীরা 1984 সালে অ্যাটম বোম বানিয়ে ফেলেছিল, কিন্তু সেটা সরকারকে বুঝতে দেয়নি। কেন দেয়নি? আরে বলে দিলেই তো সরকার গবেষণার জন্য ফান্ড বন্ধ করে দেবে, তাহলে টাকাটা মারবে কি করে বুঝুন এবার। pakistan সরকার একিউ খানের এই কুকীর্তির জন্য ওকে 2004 থেকে 2009 সাল পর্যন্ত গৃহবন্দী করে রেখেছিল। তো বন্ধু, এই ছিল পাকিস্তানের পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হয়ে ওঠার পিছনের গল্প। আপনার কি মনে হয় morarji desaiয়ের ভুলের কারণেই কি এমনটা হয়েছে? কমেন্টে তা লিখে জানান। ধন্যবাদ।